একবার মায়াপুরের রাজাপুরে গ্রামে একটি মহামারী দেখা দিল। অনেক লোক অসুস্থ হচ্ছিল, অনেকের মৃত্যুও হচ্ছিল। তখন জগন্নাথ স্বপ্নে এসে পূজারীকে বললেন একটি ঔষধ তৈরি করার কথা। এই গাছের ছাল, ওই গাছের পাতা, এই ঘাস, বিভিন্ন কিছু দিয়ে একটি ঔষধ তৈরি করে রেসিপি বলে দিল। পরদিন সকালবেলা পূজারী উঠে সবাইকে বলল, গ্রামবাসীকে, এরকম করে ভগবান স্বপ্নে এসে বলেছেন একটি ঔষধ তৈরি করার কথা। তো সব সংগ্রহ করা হলো উপকরণ, কিন্তু একটি গাছের ছাল পাওয়া যাচ্ছিল না, যে গাছটি কিনা এই অঞ্চলে জন্মায় না। অনেক খোঁজা হলো, পাওয়া গেল না। তখন সেই পূজারীর স্ত্রী এসে বললেন, আরে কিছুক্ষণ আগে একটি খুব সুন্দর একটি বাচ্চা ছেলে এই গাছের ডালটা আমাকে দিয়ে গেল। সেই ছেলেকে কখনো আমি এই অঞ্চলে দেখিনি, এই অঞ্চলের নয়, অত্যন্ত সুন্দর একটি ছেলে। পূজারী বললেন, আরে এই গাছটিই তো আমি চাইছি। তখন সেই ছাল দিয়ে, সেই উপকরণ দিয়ে ঔষধ তৈরি করে সবাইকে খাওয়ানো হলো এবং সবাই তখন সে রোগ থেকে মুক্ত হলেন। জগন্নাথ স্বামী কি জয়।